আজকে আমরা প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা একটা কাস্টমার গোষ্ঠীকে আজকে তাদের হাতে আমরা ছাগল তুলে দিচ্ছি। কুড়িটা ছাগল তাদেরকে দেওয়া হচ্ছে। তার কারণ আপনারা প্রতিনিয়ত প্রত্যক্ষ করেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চান আমাদের যে সমস্ত মা বোনেরা আছেন তাদের অর্থনৈতিক সমৃদ্ধি। আজকে এই ছাগল চাষ করে তাদের একটা সময় অনেক অর্থনৈতিক সমৃদ্ধি হবে। ছাগলগুলো যখন বড় হবে তখন তার বাজারে অনেক মূল্য মূল্য হবে। তাই আমরা চাই তাদের পাশে দাঁড়িয়ে আজকে এইভাবে প্রতিনিয়ত তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটুক। তাই আমার চাকদা ব্লক প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা সিলিন্দা টু গ্রাম পঞ্চায়েতের কি গোষ্ঠীটা, একটা গোষ্ঠী লক্ষ্মী গোষ্ঠী আছে, আমরা তাদের হাতে আজকে কুড়িটা ছাগল তুলে দেবো। আগামী দিন আরও বেশি বেশি গোষ্ঠীকে আমরা এই প্রকল্পের আওতায় নিয়ে আসবো। এটা আমাদের এই প্রাথমিকভাবে একটা গোষ্ঠীকে দিয়ে আমরা শুরু করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মানে এই গোষ্ঠীগুলোকে আরও চাঙ্গা করার জন্যই কি এই ধরনের উদ্যোগ নিয়েছেন?
অবশ্যই, তার কারণ তিনি চিন্তাভাবনা করেছেন যে গোষ্ঠীর মাধ্যমে দিলে তাহলে আমাদের যে সমস্ত এক একটা গোষ্ঠীতে প্রায় দশজন করে মহিলা থাকে, তাহলে দশটা পরিবার সেখানে যুক্ত। সুতরাং গোষ্ঠীর মাধ্যমে আজকে সরকারি বিভিন্ন রকম প্রকল্প আজকে সেখানে পৌঁছে যাচ্ছে মানুষের কাছে।